সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
রুমিন ফারহানা ডিবি হারুনের সাথে সেক্স ভিডিও ভাইরাল। 10 মিনিটের ভিডিও ভাইরাল করে দিল ডিবি হারুন। অবশেষে দল থেকে বহিষ্কার হল রুমিন ফারহানা। অবৈধ কাজ করার জন্য গ্রেপ্তার হল রুমিন ফারহানা। তারেক রহমান ঘোষণা দিল রুমিন ফারহানাকে গুলি করে মারার অর্ডার, এতে ফেঁসে গেল তারেক রহমান। হায় হায়, এখন বিএনপির হাল ধরে রাখবে কে? রুমিন ফারহানা তিনি bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একজন রাজনীতিবিদ, আইনজীবী এবং সাবেক সংসদ সদস্য, সংরক্ষিত নারী আসন। তিনি bangladesh সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অ্যাডভোকেট হিসেবে কর্মরত আছেন। তিনি তার রাজনৈতিক বক্তব্য এবং টক শোতে অংশগ্রহণের জন্য পরিচিত। ডিবি হারুন অর্থাৎ হারুন অরশিদ, তিনি bangladesh পুলিশের একজন কর্মকর্তা। সর্বশেষ তথ্য অনুযায়ী তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার অপরাধ এবং অপারেশনস হিসেবে কর্মরত আছেন। এর আগে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার প্রধান অর্থাৎ ডিবির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বিভিন্ন আলোচিত মামলার তদন্তের কারণে গণমাধ্যমে এসেছেন। সাধারণ অভিযোগ, বিএনপির বিরুদ্ধে প্রায়শই চাঁদাবাজি, ব্যাংক লুট এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়, বিশেষ করে ক্ষমতাসীন দল এবং তাদের সমর্থক গোষ্ঠীর দ্বারা। মনোনয়ন ব্যবসা, রাজনীতিতে মনোনয়নকে এক ধরনের ব্যবসায় পরিণত করা হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করেছেন, যেখানে যোগ্যতার পরিবর্তে আর্থিক লেনদেন প্রাধান্য পায়। এটি সব দলের জন্যই প্রযোজ্য হতে পারে, তবে সুনির্দিষ্ট কোনো প্রমাণের উল্লেখ নেই। মনোনয়নকে ঘিরে অসন্তোষ, বিএনপির বিভিন্ন আসনে মনোনয়নকে ঘিরে তৃণমূলের কর্মীদের মধ্যে অসন্তোষ এবং ক্ষোভ দেখা গেছে। কিছু নেতা বিতর্কিত ব্যক্তি বা পূর্বে বহিষ্কৃত নেতাদের মনোনয়ন দেওয়ার অভিযোগ তুলেছেন। অর্থ আত্মসাতের মামলা, বিএনপির কয়েকজন নেতার বিরুদ্ধে ব্যাংক ঋণ আত্মসাতের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুর্নীতি মামলা করেছে এবং বিচার চলছে। দুর্নীতি দমনের তদন্ত, bangladesh ব্যাংক থেকে অর্থ চুরির ঘটনায় বিএনপি নেতারা সরকারের সংশ্লিষ্ট মন্ত্রী এবং গভর্নরকে দায়ী করে তাদের পদত্যাগের দাবি জানিয়েছিলেন। অভ্যন্তরীণ শৃঙ্খলা, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি কয়েকজন নেতাকে বহিষ্কার করেছিল, যারা পরবর্তীতে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। সমগ্রভাবে বিএনপির মনোনয়ন ক্রয়ের টাকা লুট হওয়ার কোনো নিশ্চিত খবর নেই। তবে মনোনয়ন প্রক্রিয়া এবং দলের আর্থিক স্বচ্ছতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে এবং সংবাদ মাধ্যমে বিতর্ক এবং অভিযোগ বিদ্যমান।